বাচ্চারা বড় হয়ে গেলে কান্না করার জন্যও কিন্তু সুযোগ খুঁজতে হয়। চোখের পানি কিন্তু চাইলে বাচ্চাদের সামনে ফেলা যায় না। কি অদ্ভুত না মেয়ে নামক মায়েদের জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘড়িতে এখন সময় প্রায় 6টা। আমি তো আরও অনেক আগেই ঘুম থেকে উঠে পড়েছি। আমার আম্মাজানকে এখন ঘুম থেকে তুলে দিব। বাহিরে ভীষণ মেঘ দেখা যাচ্ছে আর বৃষ্টিও আসবে। তার তো আবার স্কুল আছে 6:30টার দিকে, তাকে নিয়ে আবার আমার দৌড়াতে হবে। তার জন্য নাস্তা বানাচ্ছিলাম, তাকে বললাম তুমি তাড়াতাড়ি রেডি হও, তোমার ভাই যদি ঘুমে থাকে তাহলে তো ভালোই, না হলে তো আবার তাকে নিয়ে যেতে হবে। আমি মনে মনে আল্লাহকে ডাকতেছিলাম, আল্লাহ আজকে যেন আমার ছেলেটা এই সময় না উঠে যায়, কারণ ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে এই বৃষ্টির মধ্যে যাওয়া না অনেক কষ্ট। বাচ্চাদের বাবা আরও অনেক আগেই চলে গিয়েছিল, তার ডিউটি ছিল, তাকে তো আর ধরে রাখতে পারি না, আর সুযোগও হয় না। আমার একার কাজগুলো একাই সামলাতে হয়, কিছু করার নেই। এইদিকে নুডলসটাও রান্না করে নিয়েছি আর চিকেন নাগেটস দিচ্ছিলাম দুইটা। নাগেটসগুলো আমি বাসাতেই বানাই সব সময়, ফ্রোজেন করে রাখি ওদের জন্য। ওই যে মেয়েকে একটুখানি দেখতে গিয়েছিলাম, এইদিকে এগুলি একটুখানি বেশি ভাজা হয়ে গেছে, ব্যাপার না, কিছু করার নাই, দিয়ে দিয়েছি তার টিফিন বক্সে। এবার তাকে নিয়ে বাসা থেকে বের হয়ে পড়েছি। আল্লাহর রহমতে আজকে ছেলেটা ঘুমেই আছে, ঘুম থেকে উঠেনি, তাই মেয়েকে নিয়ে যাচ্ছি। বললাম যে তাড়াতাড়ি চলো তোমাকে দিয়ে আসার। বাহিরে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল, ওকে বললাম রেইনকোটটা পরো, কিন্তু কে শুনে কার কথা, রেইনকোট পরবেই না, সে আমার সাথে ছাতার নিচে করে যাবে। তাই আর কি তাকে ছাতার নিচে করে স্কুল পর্যন্ত দিয়ে আসতেছি, আর রেইনকোটটা ব্যাগে দিয়ে দিয়েছি। স্কুলের বাসের জন্য না আগে থেকে গিয়ে সিরিয়াল ধরতে হয়, তবে আমি সিরিয়াল ধরতে চাই না, যেহেতু ছেলেকে যদি বাসায় রেখে যাই সেক্ষেত্রে। তাই বাস যখন আসবে ওই টাইমটা হিসেব করে বাসা থেকে বের হই, আর তখনই তাকে বাসে দিয়ে আবার আমি দৌড়ে বাসায় চলে আসি। এসেই এই যে আমি পুরা ভিজে গেছি, আমার বোরকা সব কিছু ভিজে গিয়েছিল, নিচের সাইডটা, মাথা তো ঢাকা ছিল। পরে মনে হলো যেগুলো চেঞ্জ করে এক কাপ কফি খেয়ে একটু ফ্রেশ মুড নিয়ে নিই, তারপর বাসার বাকি সব কাজ করতে পারবো। আর এই ইনস্ট্যান্ট কফিটা না খেতে আমার একদমই ভালো লাগে না। লাস্ট টাইম নিয়ে এসেছিলাম, এটা টেস্টটা কেমন সেটা দেখার জন্য, মোটামুটি এটা খেয়ে যে শেষ করতে পেরেছি এটাই অনেক। কফিটা খাওয়ার পরে টুকিটাকি কাজ করেছি, আর সেগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ইচ্ছেও হচ্ছিল না। আবার এরপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছি। আর এই যে আমার মেয়েটাকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আমার মেয়েটা না এত লক্ষ্মী, আমি প্রায় ভিডিওতেই সেটা বলে থাকি। আমার এই মেয়েটার সামনে আমি কখনো মন খারাপ করে বসে থাকতে পারি না, চোখের পানি তো ফেলতেই পারি না, কারণ সে আমার চোখের দিকে তাকিয়ে থাকে। সে মাঝে মাঝে এসে বলবে, আম্মু তুমি কান্না করতেছো, তোমার কি মন খারাপ লাগতেছে, তুমি একদম কান্না করবা না, মন খারাপ করবে না। মানে কি যে একটা অবস্থা হয় না, কখনো কখনো মন খারাপ থাকে, ফ্যামিলির জন্য খারাপ লাগে, অথবা ফ্যামিলি কোনো প্রবলেম থাকলে হচ্ছে একটু কান্না করলে মনে হয় যে হালকা হয়, কিন্তু না, তার জন্য না আমি একদমই কান্না করতে পারি না। আমাকে সুযোগ খুঁজতে হয় যে কখন আমি কান্না করব। আসলে কি বলবো বলেন, বাচ্চারা বড় হলে মনে হয় এমনই। আমার মায়েরাও নিশ্চয়ই এমনই ছিল, আমাদের মায়েরা এমনই ছিল, তাই না? তো বাচ্চারা বড় হলে একদিক দিয়ে ভালোই আছে যে তারা মায়ের দুঃখ বুঝে, মায়েদেরকে বুঝে, বিশেষ করে মেয়ে বাচ্চারা তো মায়েদেরকে বুঝে। আমার আলহামদুলিল্লাহ ভালোই লাগে, মাঝে মাঝে আমার ছোট্ট মেয়েটা আমাকে আমার মায়ের মতো করে যত্ন করে, মায়ের মতো করে শাসন করে। একটা কন্যা সন্তান পেয়েছি আলহামদুলিল্লাহ, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া শেষ নেই। আর এই দুই ভাই বোনের অবস্থা দেখেন, এরা সারাদিন এরকম ঝগড়া করতেই থাকবে। আমার বাচ্চাদের জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।